আসসালামু আলাইকুম, My Tech Bangla job YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, প্রাণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটির বীজ, কীটনাশক এবং সার বিভাগে মার্কেটিং এক্সিকিউটিভ পদে তিনশো জন নিয়োগের জন্য তারা একটি বিজ্ঞপ্তি বন্ধুরা সম্প্রতি প্রকাশ করেছে। গতকাল পনেরোই জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পনেরোই জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখি তাদের সার্কুলারে কি কি উল্লেখ রয়েছে বা এখানে চাকরি করতে গেলে তাদের কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো ওয়েল বন্ধুরা, আপনারা প্রাণ গ্রুপের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পদের নাম মার্কেটিং এক্সিকিউটিভ, বীজ, কীটনাশক এবং সার। এই পদবিতে আপনাকে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী পনেরোই জুলাই দু হাজার পঁচিশ। আর এই চাকরিটির সার সংক্ষেপ আমরা আলোচনা করব। এখানে তারা পদ রেখেছে তিনশোটি এবং বয়সসীমা তারা এখানে উল্লেখ করেছে একজন প্রার্থীর বয়স হবে আপনার তেইশ থেকে চল্লিশ বছর এবং কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে চাকরি বন্ধুরা করতে হবে। শুধু বন্ধুরা এই প্রতিষ্ঠানে নয়, মার্কেটিংয়ে যারা চাকরি করেন তারা বাংলাদেশের যে কোনো জেলায় বা যে কোনো সেলস টিমে যেখানে আপনাকে নিয়োগ প্রদান করবে সেখানে আপনাকে জব করতে হবে। তারা বেতন আলোচনার সাপেক্ষে তারা নির্ধারণ করবে এবং অভিজ্ঞতার কথা এখানে উল্লেখ করেছে একজন প্রার্থীকে দুই থেকে তিন বছরের মার্কেটিং এক্সিকিউটিভ কাজের আপনার অভিজ্ঞতা এখানে থাকতে হবে। আর এই বিজ্ঞপ্তিটি বন্ধুরা পনেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে বন্ধুরা প্রকাশিত হয়েছে। এই চাকরিটি বন্ধুরা করতে গেলে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, কৃষিতে আপনাকে ডিপ্লোমা করা হতে হবে এবং বিএসসিতে কৃষিতে এবং এমএসসি আপনার কৃষি নিয়ে পাশ করা হতে হবে। অভিজ্ঞতার কথা আমি আগে উল্লেখ করেছি, দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে এবং নিম্নোক্ত খাতে কাজ করার অভিজ্ঞতা আপনার থাকতে হবে। কৃষিভিত্তিক প্রতিষ্ঠান যেমন কৃষি পণ্য প্রক্রিয়াকরণ, বীজ এবং জিএম এ সকল সেক্টরের কাজে আপনাকে অভিজ্ঞতা বন্ধুরা থাকতে হবে। তো ওয়েল বন্ধুরা, এই প্রতিষ্ঠানে একজন প্রার্থীকে যে সকল দায়িত্ব পালন করতে হবে সে সম্পর্কে তারা এখানে বিস্তারিত আলোচনা করে দিয়েছে। মার্কেটিং এক্সিকিউটিভ এই পদে দ্বারা বিক্রয়ের লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে এবং ক্লায়েন্টদের সাথে সম্পর্ক আপনি গড়ে তুলতে হবে। কোম্পানির সকল স্তরের সেলস টিমের সাথে সমন্বয় করে কাজ করতে হবে। ক্লায়েন্ট, কাস্টমার এবং পার্টনারদের সাথে সুন্দর যোগাযোগ আপনাকে রক্ষা করতে হবে। গ্রাহকের চাহিদা, প্রতিষ্ঠানের বাজার পরিস্থিতি এবং প্রতিযোগিতার কৌশল আপনাকে বিশ্লেষণ করতে হবে। দলগতভাবে কাজ করার মানসিকতা এবং বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে অর্জনে সক্ষম হতে হবে। মাসিক বিক্রয় পরিকল্পনা আপনাকে তৈরি বা অর্জন করতে হবে। নিয়মিত বাজার পরিদর্শন, সম্পর্কে গড়ে তোলা এবং টেকসই ব্যবসায়িক প্রবৃদ্ধি নিশ্চিত আপনাকে করতে হবে। দৈনিক ও মাসিক ভিত্তিতে বিক্রয় কার্যক্রম অনুসরণ এবং সংরক্ষণ আপনাকে করতে হবে। নতুন গ্রাহক তৈরি এবং বিদ্যমান বিক্রয় বাড়ানোর নতুন আইডিয়া আপনাকে তৈরি করতে হবে। পণ্যের মূল্য, প্রাপ্যতা ইত্যাদি সংক্রান্ত গ্রাহকের প্রশ্নের আপনাকে উত্তর প্রদান করতে হবে। নতুন বা উন্নত পণ্যের তথ্য ডিস্ট্রিবিউটর এবং গ্রাহকদের আপনাকে জানাতে হবে। কোম্পানির নীতিমালা, দৃষ্টিভঙ্গি এবং লক্ষ্য অনুযায়ী বিক্রয় পরিকল্পনা আপনাকে বাস্তবায়ন করতে হবে। কৃষক, ডিলার, কৃষিবিদ, পরামর্শদাতা এবং সরকারি কর্তৃপক্ষের সাথে টেকনিক্যালি আপনাকে মিটিং আপনাকে পরিচালনা করতে হবে। মূলত একটি প্রতিষ্ঠানে অথবা প্রাণের এই চাকরির সার্কুলারে মার্কেটিং এক্সিকিউটিভ পদে এ সকল দায়িত্বগুলো আপনাকে মোটা দাগে এই প্রতিষ্ঠানে বন্ধুরা পালন করতে হবে। তো দক্ষতা এবং অভিজ্ঞতার কথা এখানে উল্লেখ করেছে। এই পদে আপনাকে মাইক্রোসফট ওয়ার্ড ও মাইক্রোসফট এক্সেলে আপনাকে দক্ষ হতে হবে এবং ভালো যোগাযোগ দক্ষতা আপনার বন্ধুরা থাকতে হবে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি কোনো বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই আপনারা কমেন্টস করতে পারেন। কমেন্টস করলে আমি আপনাদের উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করব। তো অন্যান্য কিছু তথ্যের মধ্যে তারা উল্লেখ করেছে, কর্মস্থল হবে আপনাকে অফিসে এসে কাজ করতে হবে এবং চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, আপনাকে পূর্ণকালীন এখানে কাজ করতে হবে। আর এই চাকরিটি শুধুমাত্র পুরুষ প্রার্থীরা বন্ধুরা আবেদন আপনারা করতে পারবেন। আর চাকরির স্থান যেটা আমি আগে আলোচনা করেছি, বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে নিয়োগ প্রদান করলে সেখানে আপনাকে বন্ধুরা চাকরি করতে হবে। প্রতিষ্ঠানের অন্যান্য কিছু তথ্য, প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, যেখানে হচ্ছে প্রাণ সেন্টার একশো পাঁচ মধ্যপাড়া, ঢাকা বারোশো বারো। তাদের ওয়েবসাইট রয়েছে, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে প্রতিষ্ঠানের ওয়েবসাইট ঢুকে বিভিন্ন তথ্য আপনারা জানতে পারবেন। তো এখানে আবেদনের প্রক্রিয়া হচ্ছে আপনাকে অনলাইনের মাধ্যমে এখানে বন্ধুরা আবেদন করতে হবে। আর এখানে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই একটি বিডি জবসের অ্যাকাউন্ট থাকতে হবে। আর এই চাকরির সার্কুলার বা আবেদনের বিস্তারিত লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে বন্ধুরা আমি আপনাদের দিয়ে দেবো। সেখান থেকে খুব সহজেই আপনারা এই প্রতিষ্ঠানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের কোনো টাকা পয়সা কোনো কিছুই বন্ধুরা খরচ করতে হবে না এই চাকরি সার্কুলারে আবেদন করতে গেলে। সো বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলার প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদ সম্পর্কে কোনো কিছু আপনার জানার থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন এবং কমেন্টস করলে বন্ধুরা আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, দেখা হয় অন্য কোনো ভিডিওকে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।